নবনির্মিত সুদৃশ্য সুপার স্পেশালিটি হাসপাতাল ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সমস্ত বিষয় খতিয়ে দেখলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, এটিকে সেন্টার অব এক্সেলেন্স করার চিন্তা ভাবনা আছে। এদিকে কিডনি প্রতিস্থাপনও করার ব্যবস্থা জিবিতে চালু হতে যাচ্ছে বলে জানান তিনি।
আগরতলা সরকারি মেডিকেল কলেজে গড়ে উঠেছে সুপার স্পেশালিটি হাসপাতাল। প্রায় 180 কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে এই হাসপাতাল। ইতিমধ্যে পুরনো ভবন থেকে এমএস, ডেপুটি এমএস এর অফিস স্থানান্তর হয়ে গেছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পরিদর্শনে যান সুপার স্পেশালিটি হাসপাতাল। সঙ্গে ছিলেন এজিএমসি ও জিবি হাসপাতালের এমএস শঙ্কর চক্রবর্তী সহ সংশ্লিষ্ট আধিকারিকরা। মুখ্যমন্ত্রী কথা বলেন চিকিৎসক সহ অন্যান্য কর্মীদের সঙ্গে, তাদের সমস্যা সম্পর্কে অবহিত হন। সাংবাদিকদের প্রশ্নোত্তরে এদিন মুখ্যমন্ত্রী বলেন, 60টি সুপার স্পেশালিটি আউটডোর ও ওয়ার্ড সেখানে থাকবে, সেটা যাতে দ্রুত হয় সেই ব্যবস্থা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, যে সমস্যাগুলি উঠে এসেছে তা সমাধানের সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলা হবে। আয়রন মিশ্রিত জল আসছে, সেজন্য অনেক সময় মেশিন খারাপ হয়ে যায়, তাই আলাদা আলাদা ভাবে আয়রন রিমুভাল প্ল্যান্ট করা যায় কিনা সে বিষয়ে কথা বলবেন বলে জানান।
আর তাছাড়া এখানে জলের সাথে আয়রন প্রচুর থাকে, তো আয়রন মিশ্রিত জলের কারণে অনেক সময় মেশিন খারাপ হয়ে যায়। তো এই বিষয়েও কি করে এখানে আয়রন রিমুভাল প্লান্ট এক একটা জায়গায় আলাদাভাবে করা যায় কিনা পরে আমি কথা বলবো আধিকারিকদের সাথে। এটাকে একটা সেন্টার অফ এক্সিলেন্স করার চিন্তা ভাবনা আছে।
সম্প্রতি উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক খুন কাণ্ড নিয়ে সাংবাদিকদের প্রশ্নোত্তরে মুখ্যমন্ত্রী বলেন, পুলিশ কাজ করছে, এ ধরনের ঘটনা ঘটলে কোনো অবস্থায় কাউকে ছাড় দেওয়া হবে না। পুলিশ সেভাবেই কাজ করছে, অপরাধীদের জালে তুলবে পুলিশ। তিনি বলেন, আইন আইনের পথে চলবে।
এই ধরনের যদি ঘটনা ঘটে কোনো অবস্থায় এগুলোকে ছাড় দেওয়া উচিত নয় এবং পুলিশ সেইভাবে কাজ করছে। আমি নিশ্চিত তারা যারা কালপ্রিট তাদেরকে ধরবে এবং আইনের পথে চলবে।
এদিকে ত্রিপুরা রাজ্য সমবায় ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়ার পথে দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে দুঃখজনক বললেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মৃতের পরিবারকে কিভাবে সাহায্য করা যায় দেখা হবে।
শুনেছি, অত্যন্ত দুঃখজনক বিষয়। তো শুনে জাস্ট আমি গাড়িতে আসছিলাম, তখনই খবরটা পেলাম। আমি কি বলবো, এটা তো অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, আমি দেখছি আরো কি কি খবর কোথাকার এবং তাকে কিভাবে হেল্প করা যায় ফ্যামিলিকে, সে দেখবো।
এদিকে এজিএমসির সুপার স্পেশালিটি হাসপাতাল ঘুরে দেখতে গিয়ে সেখানে থাকা দুটি ফার্মেসিতেও যান মুখ্যমন্ত্রী। কিছু ওষুধের গুণমান নিয়ে যে অভিযোগ উঠেছে তাও খতিয়ে দেখবেন। Bureau report, news today.